আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুব দুঃখ ভরা মনটা নিয়ে এই সংবাদটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে আপনারা জানেন যে কয়েকদিন আগে সিলেটে সাদা পাথর চুরি হয়েছে। যে যেভাবে পারছে এদিক সেদিক কইরা প্রশাসন থেকে শুরু করে সবাই একসাথে মিলেমিশে তারা পাথরগুলা নিয়ে নিছে। তো এখন সিলেটের নতুন ডিসি যাইয়া উনি চেষ্টা করতেছেন, ওনার একটা সুনাম আছে, উনি সৎলোক, ওখানে ওগুলা ঠিকঠাক করতে। ওই খবর আপনার রেশ না কাটতে কাটতে এখন আবার আমরা শুনতে পারছি যে কুশিয়ারার যে নদী আছে ওখানে যে সাদা বালু আছে, এই বালু আবার চুরি হইতেছে অনেক দিন যাবত। গত সরকারের পট পরিবর্তনের পর থেকেই এগুলা হইতেছে। আমি বলতে চাই যে প্রিয় মানে দর্শক, এটা যে আমরা করতেছি এটা তো আমরাই আমাদের পায়ে কুড়াল মারতাছি। আজকে আমরা যদি নিজেরা সৎ না থাকি তাহলে সরকার কিভাবে সৎ হইব? সৎ তো আমাদের থাকতে হইব। আজকে আমি যে বালুগুলা নিয়ে গেলাম, আজকে অভিযান শুরু করছে, অভিযান করতেছে, অভিযান করে যদি আমার বাড়িতে আমার এলাকায় বালু পায় তাহলে স্থানীয় জনসাধারণের কাছে তো আমি ছোট হয়ে গেলাম। আমি তো আর এককভাবে চিরজীবন বাচ্চাও থাকবো না, এককভাবে আমি রাজত্ব করতেও পারবো না। আমার ছেলে আছে, মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, ওনাদের কাছে আমি ছোট হয়ে গেলাম এবং মানুষের কাছে জানাজানি হয়ে গেল যে আমরা এতে জড়িত। তাহলে সম্মান কোথায় রইল ভাই? সম্মান আমারও থাকবো না। আর ইয়াতে যদি আমরা যদি নিজেরা এইভাবে উদ্যোগী না হই, আমরা যদি নিজেরা এটা প্রতিরোধ না করি, নিজের থেকেই নিজেরা যদি আমরা আত্মসংযমী না হই, তাহলে সরকার কতক্ষণ এটা পারবে? আমি তো বাইরের অনেক দেশে মানে দেখছি যে প্রিয় দর্শক, ওনারা কুকুর পালে, কুকুরটা রাস্তায় নিয়ে যায়, একটা বাগানে নিয়ে যায়, কুকুরটা যে আপনার মলত্যাগ করে ওইটা ওনারা একটা কাগজে পেঁচায়া ওনাদের ব্যাগে নিয়ে নেয়, বাসায় নিয়ে ওইটা ওনারা নির্দিষ্ট যেখানে গার্বেজ করে ওইখানে গার্বেজ করবে। দেখেন একটা জিনিস ভাবেন, ওখানে তো আর ওনাদের সরকার থাকে না, কিংবা হয়তো সিসি ক্যামেরা আছে। এইটা যার যার নিজের উদ্যোগ, যার যারটা এরই করতে হইব। এইভাবে আমরা যে যেখান থেকে পারুম সে সেখান থেকেই এইভাবে চুরি টুরি করে নিয়ে, এইভাবেই করে নিয়ে, এইভাবে তো আমাদের তো একদিন মরতেও হবে। আমরা তো চিরজীবন আর থাকবো না, আল্লাহর কাছে কি জবাব দিব? আর আমি এই মানে কর্মগুলা করে গেলাম, আমার সন্তানরা কি জবাব দিব? তাদের তো মানে ই নিয়া, সমাজ নিয়া, মহল্লা নিয়া, লোকজন নিয়ে বসবাস করতে হবে, মানে হবে। আমার মেয়েটারে বিয়া দিতে হবে, ছেলেরে বিয়া করাইতে হইব, ওই সময় তো এগুলা উঠবো। তো সুতরাং দর্শক, আমরা আমাদের থেকে আত্মশুদ্ধি হই। আমরা যদি ঠিক না হই তাহলে সব কিছু সরকারের কান্দে দিয়ে দিলেই মানে হইব না। কেন একদিক দিয়ে মানে সরকার র্যাব পুলিশ টুলিশ দিয়ে ই করবো, আরেক দিক দিয়ে আমরা এই কাজ করতে থাকবো, তাহলে কিভাবে হবে দর্শক? দেখেন দর্শক, এই কয়েকদিন আগে সিলেটে যে মানে পাথর চুরি হলো, এখন সরকারের পক্ষে তো আর এগুলা সব কিছু করা সম্ভব না। প্রিয় প্রিয় দর্শক, আমরা যদি এই সমস্ত কাজ থেকে বিরত না থাকি, আমাদের তো মানে মানে উদ্যোগী হইতে হইব যে আমি ওই কাজ করব না, আমি কাউকে করতে দিব না। প্রশাসনের উচিত কঠোর পদক্ষেপ নেওয়া। জানা যায়, প্রশাসন অভিযান চালিয়ে কাউকে না পেয়ে কিছু বালু উদ্ধার করেছে। অভিযান অব্যাহত রাখতে হবে। সরকারের পট পরিবর্তনের পরে নামে বেনামে বালু তোলা হচ্ছে। এতে সরকার রাজস্ব হারাচ্ছে আর স্থানগুলো হচ্ছে বালু শূন্য। নবীগঞ্জ উপজেলা অফিসার মোহাম্মদ রুহুল আমিন জানান, আমরা জানতে পেয়ে 3 ঘণ্টা ব্যাপী অভিযান পরিচালনা করে 15,000 ঘনফুট বালু জব্দ করি। তা আমি মনে করি প্রিয় দর্শক, এখানে সরকারেরও কঠোর হইতে হবে, আর আমরা যারা আছি স্থানীয় আমাদেরও সচেতন হইতে হবে। কেউ যদি এই কাজ করতে চায় তাদেরকে আমরা এই কাজ থেকে নিরুৎসাহিত করতে হইব যে ভাই এটা ঠিক না, তুমি হয়তো কয়টা টাকার জন্য এর জন্যই করবা, কিন্তু এটার বিরূপ মানে প্রতিক্রিয়া পড়ব তোমার পরিবারের মানে প্রতি, সমাজের প্রতি, স্থানীয় লোকজনের প্রতি, এটা ভাই তুমি করতে মানে পারবা না। এইভাবে করে আমাদের দেশটা আগায় নিতে হইব। প্রিয় মানে দর্শক, আমাদের দেশ তো স্বাধীন হয়েছে অনেক বছর হয়ে গেল, কিন্তু এখনো আমরা ঠিক হইতে মানে পারতাছি না। কেন বলেন দর্শক? এটা তো ঠিক না। এখন যদি সব কিছু আমরা সরকারের কাঁধে চাপায় দেই যে সরকার এটা করলো না, মানে সরকার ওইটা করলো না, আমি চাউলের সিন্ডিকেটের প্রধান, আমি দাম বাড়ায় বয়ে রইলাম, সরকারে কেন করলো না, আমাদেরও তো এগুলা চেষ্টা করতে হইব। তো প্রিয় দর্শক, আর কি বলবো, এই সমস্ত সংবাদ আপনাদের সাথে শেয়ার করতে গেলে নিজের মনের কাছে যে খারাপ লাগে। আর কত, এত বছর হয়ে গেল একটা দেশ, এইভাবেই কি চলবো, এইভাবে কি চলা উচিত? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন মানে রইল। আপনারা বিবেকবান, বুদ্ধিমান, আমি সামান্য একজন আপনাদের ভালোবাসায় একটা প্ল্যাটফর্ম নিয়ে আসছি, তা আপনারা এটা বিবেচনা করবেন, কমেন্ট করবেন আশা করি। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।